বন্ধুরা, আজকে কক্সবাজার থেকে ঘাটে আসলাম মহেশখালী যাওয়ার জন্য। তো মহেশখালী পৌঁছে আপনাদেরকে বিভিন্ন স্থান দেখাবো। মহেশখালীতে আপনার খ্রিস্টানদের মন্দির আছে, তারপর লবণ চাষ আছে, পান চাষ আছে, শুটকি বিতান আছে। প্রথমে আগে আমরা মহেশখালী যাওয়ার জন্য স্পিড বোটে জন প্রতি 90 টাকা করে নেবে। আর ওই জায়গায় পৌঁছাইতে আনুমানিক আপনার 25 মিনিট প্রায় লেগেই যায়। চলেন যাওয়া যাক, বা কারোর সাথে একটু কথা বলে দেখি।
আদিনার জেটি। আপনি স্পিড বোট আছে? কত করে নেবেন? না, আমরা নামাই দিয়ে আসলেন, পরে আপনাদের যদি নাম্বার দেন দিতে পারেন, আমরা যখন আবার যাবেন আমাদেরকে নিয়ে যাবেন। আমি তো জানি 90 টাকা করে জনপ্রতি। হ্যাঁ, জনপ্রতি 90 টাকা করে, তো আমি জানি। আমি আসছি না, 3 মাস আগে আসছি। পরে আবার হ্যাঁ তো আবার
সাগরের ঢেউ বলে তীর পেয়েছি, আকাশের পাখি বলে নীড় পেয়েছি, এই মন বলে আমি সুখী হয়েছি, সুখী হয়েছি।
আহা আহা।
একদিন দুটি চোখে স্বপ্ন ছিল, তোমাকে পেয়ে তা সত্যি হলো।
একদিন জীবনে আশা ছিল, তোমাকে পেয়ে তা পূর্ণ হলো।
আর কোনো চাওয়া নেই, আর কোনো পাওয়া নেই, সবই যেন পেয়ে গিয়েছি।
সাগরের ঢেউ বলে তীর পেয়েছি, আকাশের পাখি বলে নীড় পেয়েছি।
এই মন বলে আমি সুখী হয়েছি, সুখী হয়েছি।
জীবনের যে এত সুখ জানা ছিল না, মরণেও তুমি মোরে ছেড়ে যেও না।
বন্ধন খুলে কবু দিও না গো, চিরদিন আমাকে বুকে রেখো।
আর কথা বলা নেই, আর পথে চলা নেই, ঠিকানা যে খুঁজে পেয়েছি।
সাগরের ঢেউ বলে তীর পেয়েছি, আকাশের পাখি বলে নীড় পেয়েছি।
এই মন বলে আমি সুখী হয়েছি, সুখী হয়েছি।
এই মন বলে আমি সুখী হয়েছি, সুখী হয়েছি।
এই পাহাড়টা এখন কত উঁচা হতে পারে? 30 কিলো, আরও বেশি, কি বলেন? 30 তলার উপর হবে? বাবারে, পাহাড়ের উপরে ছাগল আছে নাকি? এটা হচ্ছে আসলে খ্রিস্টানদের আর কি মন্দির আর কি, একদম মহেশখালী প্রবেশে ঢুকে ওই যে দেখা যায়, দেখেন পাহাড়ের নিচে আর একটা মন্দির আছে। তা আমরা সবার উপরেই উঠছি অবশ্য। এই জায়গা থেকে আপনি এই যে দেখেন লাল পতাকা লাগায় রাখছে, তারপর ওই সাইড দিয়া গাছ, সমুদ্র, জোয়ার ভাটা এলাকা অবশ্য, পানি একদম কাছেই এসে যায়। এই যে দেখেন একদম নিচে রাখা হয়েছে। কত সুন্দর বাংলাদেশ। আসলে যারা, আমার মনে হয় যারা এই যে কক্সবাজার, মহেশখালী, বান্দরবন, খাগড়াছড়ি যারা আসে নাই, তারা জীবনের অর্ধেকটা, বাকি অর্ধেকটা জীবনে তারা এরকম উপভোগ করতে পারেনি। এই যে নিচে দেখতেছেন এটা হচ্ছে পান চাষ, পাহাড়ের একদম নিচে পান চাষ, তারা পান চাষ করে। তা আসলে আনন্দ বিনোদন যে কি মজার, এটা আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না। এই যে এখানে তারা ছিল, আরও অনেক পর্যটক আসে, অনেক। এই যে এই যারা, যাদের সাথে আমি কথা বলতেছি তারা, তাদের সাথে আমাদের বাসে পরিচয় হয়েছিল, তারাও এখানে আসছে ঘুরতে দেখার জন্য। কত সুন্দর একদম পাহাড়ের উপরে, আল্লাহ কত সুন্দর, দেখেন কি সুন্দর সিনারি, কার না ভালো লাগবে বলেন। এখনই চলে আসুন, এখনই চলে আসুন মহেশখালী কক্সবাজারে চলে আসুন, আর সৌন্দর্য উপভোগ করতে থাকুন।
সাগরের ঢেউ বলে তীর পেয়েছি, আকাশের পাখি বলে নীড় পেয়েছি, এই মন বলে আমি সুখী হয়েছি, সুখী হয়েছি।
সাগরের ঢেউ বলে তীর পেয়েছি, আকাশের পাখি বলে নীড় পেয়েছি, এই মন।